তুফানের টি শার্ট পরে শাকিবের সঙ্গে হটলুকে ক্যামেরাবন্দী হলেন ঢালিউড কুইন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে স্টার সিনেপ্লেক্সে শাকিব খানের হাত ধরে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। কালো রঙের প্যান্ট এবং তুফান সিনেমার টি শার্ট পরে শাকিবের সঙ্গে দূরদূরান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তুফান সিনেমার টি শার্ট পরে শাকিবের সঙ্গে বুবলিকে দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে স্টার সিনেপ্লেক্সে তুফান সিনেমা দেখার জন্য উপস্থিত হয়েছিলেন শাকিব খান, আর সেখানে গিয়ে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব বুবলি। আবার কেউ বলছেন ঢালিউড কুইন শবনম বুবলিকে সঙ্গে নিয়ে তুফান সিনেমাকে কেন্দ্র করে বিভিন্ন হল পরিদর্শন করেছেন শাকিব খান। তো প্রিয় দর্শক, ঢালিউড কুইন শবনম বুবলির সঙ্গে চিত্রনায়ক শাকিব খানকে দেখে আপনাদের কি মন্তব্য, তা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।